আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শনিবার বারোই জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি আঠাশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, ষোলোই মোহরম চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। দর্শকবৃন্দ, একটানা সাতাশ দিন বৃষ্টির পরে আজ দুই দিন যাবৎ জলজলে উজ্জ্বল রোদের দেখা মিলছে, যার কারণে মাছের আমদানি কিছুটা বেড়েছে, কিন্তু দাম আগের মতোই আছে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, চড়ুই মাছ কত করে পাচ্ছ?
চলে মারা আগে সাড়ে তিনশো,
সাড়ে তিনশো টাকা কেজি। আর বড় সাইজের পাঙাশ দুইশো টাকা কেজি।
ও দুইশো,
কাকা, পাঙাশ ওজন আছে কতটুকু?
ও চার সাড়ে চার পাঁচ,
চার সাড়ে চার পাঁচ কেজি ওজন, দুইশো টাকা কেজি। আর কাইকলে কত করে পাচ্ছ? একশো টাকা কাইকলে সাড়ে তিনশো টাকা কেজি।
কাকলি সাড়ে তিনশো,
চায়না ইলিশ, চায়না ইলিশ তিনশো ষাট টাকা কেজি।
চায়না ইলিশ তিনশো ষাট।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তেলাপিয়া বড় সাইজ কত পাচ্ছেন?
তেলাপিয়া বড় সাইজ দুইশো টাকা কেজি ভাই।
বড় সাইজের তেলাপিয়া দুইশো টাকা কেজি। আর এই যে পাঙাশ,
পাঙাশগুলো দেড়শো টাকা কেজি,
পাঙাশ দেড়শো টাকা কেজি। ভাই যে পাশে রুই মাছের পোনা আছে, এগুলো কত পাচ্ছেন?
রুইগুলো আড়াইশো টাকা কেজি, ওজন আছে দুটো দেড় কেজি।
আড়াইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই? দুইটায় দেড় কেজি, আড়াইশো টাকা কেজি। আর সিলভার কত পাচ্ছেন?
সিলভার বিক্রি করছি একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওজন আছে কেজি পাঁচ পোয়া,
কেজি পাঁচ পোয়া ওজন, একশো ষাট টাকা কেজি সিলভার।
ষাট টাকা কেজি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
যে ভাই সিলভার মাছ এগুলো কত করে পাচ্ছেন?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা কেজি। ছোট সাইজের তেলাপিয়া একশো ষাট টাকা কেজি।
একশো ষাট।
ভাই রুইর পোনাগুলো কত করে পাচ্ছেন?
এগুলো আপনার দুশো চল্লিশ
দুইশো চল্লিশ। ভাই বড়টার ওজন আছে কতটুকু?
এক কেজি সাইজ হয়
এক কেজি সাইজ, দুইশো চল্লিশ টাকা কেজি। আর পাঙাশ,
তাই আপনার দেড়শো টাকা কেজি।
পাঙাশ দেড়শো টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু?
কি এক কেজি হবে না? এক কেজি তিনশো চারশো।
এক এক কেজি তিনশো চারশো গ্রাম ওজন, দেড়শো টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে।
যে কই মাছের পাশে কত করে পাচ্ছেন আজকে?
ওই আড়াইশো টাকা,
কই আড়াইশো টাকা কেজি। জিএল ছোট সাইজের, এটা মাঝারি সাইজ তিনশো টাকা কেজি।
তিনশো,
আর বড় সাইজের এটা কত পাচ্ছেন?
এটা সাড়ে তিনশো টাকা।
বড় সাইজ জিএল সাড়ে তিনশো টাকা কেজি। ভালো আছেন ভাই? সিলভার গুলো কত পাচ্ছেন আজকে?
সিলভার দেড়শো টাকা কেজি,
দেড়শো টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
আছে আটশো নয়শো,
আটশো নয়শো গ্রাম ওজন, দেড়শো টাকা কেজি। আর এই পাঙাশ কেজি কেজি সাইজের পাঙাশ দেড়শো টাকা কেজি।
পাঙাশো দেড়শো কেজি কেজি।
ভালো আছে গো কাকা?
হ্যাঁ ভালো।
সিলভার এই ইলিশ মাছগুলো কত করে পাচ্ছ?
চোদ্দশো।
চোদ্দশো টাকা কেজি। কটা কেজি কাকা?
ওই আড়াইশো তিনটে।
আড়াইটা তিনটায় কেজি, চোদ্দশো টাকা কেজি। আর সিলভার গুলো কত পাচ্ছ?
সিলভার দুইশো একশো আশি
একশো আশি টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। ওজন আছে কতটুকু কাকা?
কেজির উপর।
কেজির উপরে একশো আশি টাকা কেজি। ভাই ভালো আছেন ভাই? যে তেলাপিয়া বড় সাইজের গুলো কত পাচ্ছেন?
দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। আর আমেরিকান
ও দুশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ টাকা কেজি। ভাই বড় সাইজের পাঙাশ আছে, এগুলো কত পাচ্ছেন?
দুইশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। ভাই পাঙাশ ওজন আছে কতটুকু?
আর চার কেজি পাঁচ কেজি,
চার কেজি পাঁচ কেজি ওজন, দুইশো টাকা কেজি। আর ছোট সাইজের পাঙাশ ছোট সাইজের পাঙাশ একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা।
ভালো আছেন ভাই?
হ্যাঁ আছে ভালো ভাই।
যে জাপানি সরপুঁটি কত করে বেচছেন?
দুইশো টাকা কেজি বেশি।
দুইশো টাকা কেজি। আর তেলাপিয়া?
তেলাপিয়া একশো নব্বই টাকা বেশি।
তেলাপিয়া একশো নব্বই টাকা কেজি। সিলভার গুলো কত বেচছেন?
সিলভার একশো ষাট টাকা বেশি কেজি,
একশো ষাট টাকা কেজি, কেজির উপরে বা কেজি সাইজ একশো ষাট টাকা কেজি।
কেজি সাইজ।
আর এই যে পাশে পাঙাশ, পাঙাশ দেড়শো টাকা কেজি।
পাকায় দেড়শো টাকা কেজি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে ভাই।
যে পাবদা মাছ কত করে বেচছেন?
পাবদা মাছ সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো টাকা কেজি পাবদা। আর এই যে মাছ তেলাপিয়া আছে এগুলো দুইশো টাকা কেজি।
তেলাপিয়া দুইশো টাকা কেজি বাজার বেশি।
আর গ্লাস কাপ মির্গের পোনা
গিলাস আছে, মির্গা আছে দুইশো তিরিশ টাকা কেজি, আর ছোট রুই দুইশো টাকা কেজি।
ছোট রুই দুইশো টাকা কেজি, গ্লাস মির্গে দুইশো তিরিশ টাকা কেজি। আর পাঙাশ, পাঙাশ দেড়শো টাকা কেজি।
পাঙাশ দেড়শো টাকা কেজি, পাঙাশ সাড়ে পাঁচশো, দেড় কেজি সাইজ।
ওজন আছে কতটুকু? দেড় কেজি সাইজ, দেড়শো টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভাই ভালো আছে।
পাঙাশ কত করে পাচ্ছেন?
পাঙাশ মাছ একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু এগুলোর?
এক কেজি পাঁচ টাকা করে আছে।
এক কেজি পাঁচ পাকের ওজন, একশো ষাট টাকা কেজি। আর তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি,
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। সিলভার, সিলভার একশো ষাট টাকা কেজি।
সিলভার একশো ষাট টাকা কেজি,
রুইর পোনাগুলো কত পাচ্ছেন?
রুই কটা দুশো চল্লিশ টাকা কেজি,
দুইশো চল্লিশ টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু ভাই?
ওই ছয়শো সাতশো।
ছয়শো সাতশো গ্রাম ওজন, দুইশো চল্লিশ টাকা কেজি রুই।